শীতে শরীর ঠান্ডা হয়ে যাওয়া স্বাভাবিক, এ কারণেই প্রয়োজন হয় গরম কাপড়ের। শীতের দিনে সবাই চায় যে করেই হোক শরীরকে গরম রাখার, তবে খাবারের মাধ্যমেও শরীর গরম রাখতে পারবেন। এমন কিছু খাবার আছে যা শরীরকে গরম রাখতে সাহায্য করে। অনেকেই আছেন যারা শীতে শরীর গরম রাখতে গুড় ও তিল রাখেন পাতে। প্রচণ্ড শীতে শরীর গরম রাখতে এর সঙ্গে আরও তিনটি খাবার রাখতে পারেন। জেনে নিন কোন খাবারগুলো শরীরের তাপমাত্রা বাড়ায়। ১. আদা। আদায় থাকা পুষ্টিকর উপাদানসমূহ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি হজমে তো সাহায্য করেই, পাশাপাশি এর পরিচিতি আছে ডায়াফ্রেটিক উপাদান হিসাবেও, অর্থাৎ তা দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বৃদ্ধি করে। ২. মিষ্টি আলু। মিষ্টি আলুতে থাকে প্রচুর ফাইবার, ফলে এটি পরিপাক হয় বেশ ধীর গতিতে। স্বাভাবিকভাবেই যেসব খাদ্য উপাদান ধীর গতিতে পরিপাক হয়, সেগুলো দীর্ঘক্ষণ শরীরকে রাখে গরম। ৩. বাদাম। শরীরের তাপমাত্রা বাড়াতে পারে বাদামও। চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম সহ খেজুরে থাকা পুষ্টিগুণ প্রচণ্ড ঠান্ডাতেও শরীরকে রাখে গরম, তাই শীতে নিয়মিত খেতে পারেন বাদাম।